তো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো বেশ কিছু দেশি গিরিবাজ লাইনের কবুতর sale পোস্টে রাখছি, ভালো ভালো কবুতর, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। কবুতর প্রত্যেকটা কবুতরে বাজি আছে, ওড়া আছে, যেটা বাজি দেবে না, উড়বে না, সেটা রিটার্ন আছে। বারবার বলছি, কবুতর রিটার্ন আছে। তো চলো শুরু করি। এ হচ্ছে সবুজ দুবাজ নর, একদম সড়কে বাজি, 8-10টা বাজি দিতে উঠবে কবুতরটা। ওড়া আছে 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা ওড়া, দু একটা পর সাদা আছে এখানটা। সবুজ দুবাজ নর, হেভি কবুতর। স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়, এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। একবারে মাদি মনে হবে দেখি কবুতরটাকে, কিন্তু কবুতরটা নর আছে। এর জোড়াও আছে, জোড়াও তোমাদের দেখাচ্ছি। একদম সড়কে বাজি, মাদি নর দুজনেরই সড়কে বাজি, দুর্দান্ত কবুতর। মাদিটা দেখায় তোমাদের। এই হচ্ছে মাদি, ওরই জোড়া, দুচোহা কবুতর আছে। এই যে দুই দিকের চোখ দুটো। তো মাদিটা আরও সুন্দর দেখতে নটটার থেকে। একই বাজি, 8-10টা বাজি দিয়ে উঠবে কবুতর। হেভি কোয়ালিটি আছে কবুতরে, নর মাদি। ওরা 3.5 ঘন্টা 4 ঘন্টা ওড়া আছে নর মাদি। তো এ হচ্ছে মাদিটা, স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়। এ হচ্ছে এক জোড়া কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি অসাধারণ কবুতর। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারো। নর মাদি এক পেয়ার, আবলুকটা হচ্ছে মাদি আর দুবাজটা হচ্ছে নর। খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে বাজির কবুতর। বাজি না দিলে কবুতর রিটার্ন আছে। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। এই হচ্ছে খতর নর, অসাধারণ কবুতর, নিচে একদম সড়কে বাজি, 8-10টা বাজি দেবে কবুতরটা। ওড়া আছে 4 থেকে 4.5 ঘন্টা কবুতরটা। দুর্দান্ত কবুতর, নর কবুতর আছে এটা। এর জোড়াও আছে মাদি, এটা হচ্ছে নর, এর জোড়াও আছে। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, কোয়ালিটিটা দেখো কবুতরটা। খতর নর কবুতর আছে, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। এর মাদিটাও তোমাদের দেখাচ্ছি। এ হচ্ছে মাদি, উদি মাদি আছে, ওটার সাথে জোড়া, খতর নরের সাথে উদি মাদি জোড়া আছে। এ হচ্ছে মাদি, নিচে 8-10টা বাজি একই সাথে বাজি দিবে কবুতরে। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো। এ হচ্ছে মাদি, নর মাদি এক পেয়ার। চাইলেই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নিতে পারো। দারুণ কবুতর আছে এক জোড়ায়। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারো। কবুতর বাজি না দিলে কবুতর রিটার্ন আছে। ওড়া হবে 3 থেকে 3.5 ঘন্টা ওড়া আছে। এ হচ্ছে সবুজ নর, অসাধারণ কবুতর, নিচে একদম বাজি দিয়ে দিতে উঠবে। চিরকুড়া থেকে নামতে পারে না এই কবুতরটা, বাজির কারণে চিরকুড়া থেকে নামতে পারে না। নর কবুতর আছে, এটা নর কবুতর আছে, হেভি পাখা, বডি ফিনিশিং খুব ভালো। কবুতরটা ওড়া আছে 4 থেকে 5 ঘন্টা ওড়া আছে কবুতরটা নর্মাল। যারই পছন্দ হবে স্ক্রিন দেওয়া ফোন নম্বরে কল করবে। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি।
এর জোড়াও আছে, তোমাদের জোড়াও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর, দারুণ কবুতর, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। এর জোড়াটাও দেখাচ্ছি তোমাদের। এ হচ্ছে মাদি, যশা চোখের মাদি, এটা ওরই জোড়া, সবুজ মাদি। এ হচ্ছে পাখা, এরও নিচে একদম চিগুড়া থেকে নামতে যে খেলা ধরে, চাল থেকে নামতে যে খেলা ধরবে এই কবুতরে, ধড়া ধর ধড়া ধর খেলবে একদম। মাদি এটা, ওরই জোড়া। ওড়া আছে 4 ঘন্টা, 3.5 থেকে 4 ঘন্টা ওড়া আছে মাদিটা, নটটা থেকে কম ওড়া। এ হচ্ছে এক জোড়া কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করে নেবে। দুর্দান্ত কবুতর, কবুতর সব জায়গায় ডেলিভারি হচ্ছে এখন, অসুবিধা নাই। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারো। এক জোড়া, এক পেয়ার কবুতর আছে। ভিউয়ার্স, তোমাদের কবুতরগুলো দেখালাম, যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। যে নিবে সেই ফোন করবে, অথচ এমনি বিরক্ত করবে না কেউ ফোন করে। তো সিঙ্গেল সিঙ্গেল মাদিও আছে অনেকগুলো, যারই পছন্দ হবে ফোন করবে। সেসব মাদিগুলো দেখাচ্ছি তোমাদের। সিঙ্গেল মাদিগুলো, মাদি আছে অনেকগুলো, এক্সট্রা বেশি আছে মাদি, সিঙ্গেল নরগুলো বেরিয়ে গেছে, মাদিগুলো আছে। তো মাদিগুলো তোমাদের দেখাচ্ছি।